ফরিদা পারভীনের দাফনের সিদ্ধান্তে স্বামী সন্তানদের মতবিরোধ অতঃপর। তখন রাত এগারোটা পেরিয়ে কর্মব্যস্ত হাসপাতালও তখন শুনশান। আইসিইউতে করিডরও নিস্তব্ধ। লিফলেটে নিবিড় পরিচর্যা কেন্দ্রে যেতেই মানুষের আনাগোনা। আগত মানুষদের কেউ এদিক ওদিক ছুটোছুটি করছেন। আছে টেলিভিশনের ক্যামেরা। লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীনের মৃত্যু সংবাদ শুনে ছুটে এসেছেন সাংবাদিকরাও, আছেন শিল্পীর পরিবার স্বজনেরাও। ততক্ষণে সবাই জেনে গেছেন গতকাল শনিবার রাত দশটা পনেরো মিনিটে চিরতরে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন ফরিদা পারভীন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাসপাতালের বিছানায় প্রাণহীন ফরিদা পারভীনের নিথর দেহ। নিবিড় পরিচর্যা কেন্দ্রের বাইরে তখন পরিবারের সদস্যরা। এক পাশে চেয়ারে বসে কাঁদছিলেন স্বামী বংশীবাদক গাজী আব্দুল হাকিম, অন্য পাশে ফরিদা পারভীনের দুই সন্তান এমআই নাহিল ও জিহান ফারিয়া। স্বামীর চাওয়া ফরিদা পারভীনকে রাষ্ট্রীয় মর্যাদা ও শহীদ মিনারের সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানানো শেষে ঢাকার মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে সমাহিত করা। কিন্তু ছেলে মেয়ের চাওয়া মাকে নিয়ে যাবেন কুষ্টিয়ার পৌর শহরে, সেখানে বাবা মায়ের কবরে সমাহিত করবে। স্বামী সন্তানেরা আলাদা করে এ নিয়ে সংবাদ মাধ্যমকে বিবৃতিও দেন। একাত্তর বছর বয়সী শিল্পী ফরিদা পারভীন জীবনের শেষ কয়েক বছর কিডনি রোগের জটিলতায় ভুগছিলেন। ডায়ালাইসিসের পরও তার শিল্পী সত্তা কখনো ক্লান্ত হয়নি। হাসপাতালের বিছানায় থেকেও তার মনে ছিল গান।